শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে নিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে একেবারে রেডি হয়ে নিয়েছি। আর যখন সকালে উঠে ব্রাশ করছিলাম তখনই বাবা ফোন করেছিল, করে বলছিল যে মায়াপুর যাবি কিনা তোরা। তো তোমার দাদাভাই বললো কি যাবে না, আমি বললাম যাবো। কালকে রাতেও ফোন করেছিল বাবা, তো তখনও ঠিক ছিল না যে যাবো কি যাবো না, কিন্তু তোমার দাদাভাই বলছে যাও তাহলে ঘুরে আসো, কিন্তু তোমার দাদাভাই যেতে রাজি হলো না। তো আমি রেডি হয়ে চলে আসলাম। এখনই নটা সাড়ে নটা না সাড়ে নটা না নটা মতো বাজে। তো আমি রেডি হয়ে চলে এসেছি। আর সবাই মিলে কিন্তু অনেকদিন ধরে ইচ্ছাও ছিল মায়াপুর যাব, কিন্তু হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে মায়াপুর যাচ্ছি, এই ফার্স্ট টাইম কিন্তু আমি যাচ্ছি। এদিকে সবাই রেডি হয়ে নিয়েছে, মা বাবা বোনও সবাই রেডি হয়ে নিয়েছে। আর এই দিকে দেখো বাসে কত লোক, মানে আমাদের গ্রাম থেকে একটা বাস করা হয়েছে, সেখানে সবাই মিলে যাচ্ছি, গ্রামের মানুষরা মিলে। একটা অন্য অন্যরকম একটা অনুভূতি, সবাই মিলে একসাথে যাওয়া আর ফ্যামিলি ধরে এক জায়গায় যাওয়া, সেটা একটা অন্যরকম অনুভূতি। আর গ্রামের লোক একসাথে সবাই হয়ে একসাথে যাওয়া একটা অন্যরকম অনুভূতি। তো এটা হচ্ছে আমার দিদি, আর এই যে এটা হলো আমার বড় জেঠি, যাদের বাড়িতে আমি মানুষ বলতে পারো। আর এটা হচ্ছে আমার দিদির ছেলে, তো আমার ভাইপোই হয়। তো এদিকে আমরা অনেকটা দূর চলে এসেছি এখন। এটা হচ্ছে আমাদের গ্রাম থেকে বাস ছেড়ে দিয়েছে, এটা হচ্ছে তোমার আমাদের স্কুলের সামনে পর্যন্ত চলে এসছে। তো যেতে যেতে আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম, আর আমি জানলার ধারে বসেছি, সেখানে একটু রোদ লাগছিল, তাই আবার উঠে একটু খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই দিকে দেখো সবাই নিচে চট পেতে নিচে বসেছে, আমার বাবাও কিন্তু ওখানে বসেছে নিচে। একটা অন্যরকম একটা আনন্দ হচ্ছিল যাওয়ার সময়। আর সবাই মিলে বুঝতেই তো পারো, এক জায়গায় যখন সব গ্রামের মানুষ এক জায়গায় হয় একটা অন্যরকম অনুভূতি। আর এই দিকে হচ্ছে এখন চলে এসেছে পেট্রোল পাম্পে। আর আকাশটা দেখো, ওয়েদারটা কি দারুণ ছিল, কিন্তু প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম ছিল। আর ওখানে রোদ লাগছিলো বলে আবার একটু উঠে আসলাম। অনেকে দাঁড়িয়েছিল, কেউ কেউ বসেছিল, কেউ কেউ দাঁড়িয়েছিল, কেন অনেকটা জার্নি, সবাই কিন্তু একভাবে বসে যেতে পারবে না। তো এই দেখো চলে এসেছি কিন্তু মায়াপুর। কথা বলতে বলতে দেখো এখান থেকে দেখেই মনটা একদম শান্তি হয়ে যাচ্ছে। এখনও তো সামনাসামনিই যায়নি। তো চলো তোমাদের সাথে তো পুরোটাই শেয়ার করব আমাদের সাথে, চলো তোমাদেরকেও নিয়ে যাই মায়াপুরে। বাস থেকে কিন্তু আমি নেমে গেছি, সবার আগে আমি তাড়াহুড়ো করে নেমেছি। নেমে এখানে একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি। আর এখন সবাই এক এক করে নামছে, নেমে এখানেই সবাই দাঁড়াবে, তারপর সবাই এক জায়গায় হয়ে ডিসাইড করা হবে আগে কোথায় যাওয়া হবে। কিন্তু এখানে যখনই আসলাম সিকিউরিটি গার্ড বলল যে মন্দির বন্ধ আছে এখন, সেই সন্ধে আরতির সময় খুলবে। আর এখন কিন্তু এই কটা বাজে, এগারোটা মতো বাজে, এগারোটা সাড়ে এগারোটা এরকম বাজে। তো চলে এসছে, এদিকে সবাই যাচ্ছে আগে, কেউ পিছে। আর এই যে এখানে সবাই একটু বিশ্রাম নিচ্ছিলাম এখানে বসে, কারণ আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর ওইদিকে তো বাসটা পার্কিং করতে নিয়ে গেছে, কিছু কিছু লোকও আছে ওখানে, আমাদের সবাই কিন্তু আসেনি। তারপরে বাবা একটা আইসক্রিম নিয়ে এসে দিল, ভীষণ গরম ছিল। আর এটা হলো রান্নার জায়গা, যেখানে সবাই প্রসাদ গ্রহণ করে সেই জায়গাটা। তো এই জায়গাটাও ভীষণ সুন্দর, মানে মায়াপুরের সব জায়গাগুলোই খুব সুন্দর। আর এই দেখো খাওয়ার, এখানে আমরা কিন্তু অনেকক্ষণ ধরে লাইন দিয়েছিলাম প্রসাদ খাওয়ার জন্যে।
লাইন দিয়ে প্রসাদ খাবো, এটা কিন্তু মজাই অন্যরকম, একটা আনন্দ অন্যরকম। আর এইদিকে দেখো কেমন, আমার হচ্ছে যা এক্সাইটেড ছিলাম কি আর বলবো। আর এর ভিতরে আরও বেশি গরম লাগছিলো, যেহেতু ওপরেও গরম নিচেও গরম। আর এদিকে সবাই বসে গেছে আমরা খাওয়ার জন্যে। এদিকে দেখা যাক কী কী খেতে দেয়। আর প্রসাদ তো যেটাই দিক না কেন সেটাই অমৃতের সমান, তাই না? আমরা আসার সাথে সাথেই কিন্তু থালা গ্লাস সব কিছু ছিল, গ্লাসে জল দিয়ে গেল। আর এইদিকে চলে এসেছে এখন গরম গরম খিচুড়ি। খিচুড়ি কিন্তু আমার ভীষণ পছন্দের। এটা সব রকম সবজি দিয়ে একটা খিচুড়ি করা হয়েছিল। এই দেখো কেমন করা দিয়ে দেওয়ার সিস্টেম, কি করবে অনেক লোক। আর তারপর কিন্তু ভাতও দিয়েছিল, আর হচ্ছে তোমার সবজি দিয়েছিল, ডাল দিয়েছিল। আর এইদিকে এখন যাচ্ছি গোশালার দিকে, মানে যেখানে গরু টরু থাকে সেখানে যাচ্ছি গরু দেখতে। আর এই দিকটা হচ্ছে পদ্মবিল, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, কত পদ্ম ফুটে আছে সেটাই দেখাচ্ছিলাম। এই দেখো কত বড় গরু, এখানে শুধু গরু আর গরু, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে গরুর গায়ে হাত দিয়ে দিয়ে আদর করেছি, সবাই যারা যারা আমরা গেছিলাম সবাই এরকম আদর করেছে, ছবি তুলেছি। তারপরে হচ্ছে এদিকে বাচ্চারা তো একটু কান্নাকাটি করবে, ওরা একটু ভয় ভয় পাচ্ছিল। তারপরে আবার চলে এসেছি মায়াপুরে, যেখানে বিশ্রাম নিচ্ছিলাম সেইখানে এসে একটু আখের রস খেয়ে নিলাম। আর এত খারাপ ছিল আখের রসটা, পুরো জলের মতো ছিল, কুড়ি টাকা করে গ্লাস, একদম ছোট্ট গ্লাস ছিল। আর ভেবেছিলাম যে ডাব খাবো, কিন্তু ডাবের যা দাম, ডাবের দিকে আর তাকাইনি। আর এইদিকে চলে এসেছি এখন, এখানে অনেক রকমের মাছ কচ্ছপ ছিল, সেটাই দেখার জন্য। এই জায়গাটাও খুব সুন্দর, একদম যেরকম দিল্লিতে এরকম একটা লোটাসের ক্যাম্প ছিল সেরকম টাইপের। তারপরে আবার চলে এসেছি হাঁটতে হাঁটতে। এই জায়গাটার নাম আমি ঠিক জানি না, এখানেও কী কেমন ফল ধরেছিল সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, কি ফল এগুলো। তারপরে এখন যাচ্ছি আমরা সবাই মিলে গঙ্গাতে। তো গঙ্গাতে যাওয়ার জন্য এই রাস্তা ধরেই যাচ্ছি, মেন গেটের দিকে যাচ্ছি, যেখানে টোটো দাঁড়িয়ে আছে সেখানে যাচ্ছিলাম। এই মন্দিরটা কিন্তু নতুন মন্দির, যেটা এখনও পুরোটা কমপ্লিট হয়নি, সামনের দিকে কমপ্লিট হয়েছে কিন্তু পিছনের দিকটা এখনও কমপ্লিট হয়নি, কাজ হচ্ছে। আর এই রাস্তা ধরেই কিন্তু আমরা যাচ্ছিলাম হচ্ছে বাইরের গেটে, যেখানে টোটো স্ট্যান্ড, মানে সব গাড়ি ঘোড়া সেখানেই থাকে। আর এইদিকে এই যে দেখতে পাচ্ছ জল আছে যেখানে, এখানেও খুব বড় বড় মাছ ছিল, সেটাই দাদা বলছিল। দাদার আমি বলতে বলতে যাচ্ছিলাম যে কী মাছ দাদা, এটা বলতো কী মাছ। টোটো স্ট্যান্ডে যাবো বলে বাইরে বেরিয়েছিলাম, আর তখনই দেখে এখানে কীর্তন হচ্ছিলো। আর দেখেই মনটা একদম দাঁড়িয়ে গেল। এখানে অনেকে দাঁড়িয়ে গেছে কীর্তন শুনে, এমন মানুষ নেই যে কীর্তন শুনে চলে গেছে, যারা যারাই ছিল সবাই দাঁড়িয়ে গেছে। মন্দিরের পাশেই ছিল এই দোকানটা, কি দারুণ দারুণ গুপি ড্রেস ছিল। আর তারপরে মা আর বোনও গেছিলো হচ্ছে গঙ্গাতে, সবাই চলে গেছিলো আগে, আর বাবা পিছনে পড়ে গেছিলো বলে আমি আবার বাবাকে নিয়ে আসতে গেছিলাম মন্দিরের ওই পাশে। বাবা তো ঠিক করে চেনে না, তো আমরা যেহেতু আগে আগে চলে এসেছিলাম তাই আমি আবার বাবাকে নিয়ে আসতে গেছিলাম। যে বাবা যায়নি, আমি বনু আর মা গঙ্গাতে গেছিলাম। তো আমি স্নান করিনি বলে আর ভিডিও করা হয়নি, আমার খেয়ালই নেই ভিডিও করার কথা। আর বড় মার্কেটে গেছিলাম, সেখানেও তোমাদের গোপি ড্রেসগুলো দেখালাম, কি দারুণ তাই না? অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কেমন লাগলো তোমাদের গোপি ড্রেসগুলো। তারপরে সেই বারোটার সময় যেহেতু প্রসাদ খেয়েছিলাম সেই জন্য এখন একটু ভেজ চাউমিন খেলাম। আর এদিকে বনু বাবার কাছে বায়না করেছে যে পাপড়ি চাট খাবে, তো বাবা কিনে দিল, দুইজনে মিলে খেয়েছে। আমাকেও খেতে বলছিল, আমি খাইনি, আমার ভালো লাগছিল না।
আর ভেজ চাউমিন খেয়েছি, খেয়ে একদম পেটটা পুরো ফুল করে নিয়েছি, সেই জন্যে আর হচ্ছে খাইনি আমি হচ্ছে পাপড়ি চাট। তারপরে এইদিকে একটু রিলস করছিলাম, আর আমার রিলস হচ্ছে আইডি হচ্ছে Sangita Ghosh zero five four Instagram I D, অবশ্যই কিন্তু ফলো করে দিও তোমরা যারা যারা এখনও ফলো করোনি। তারপরে চলে এসেছিলাম আমরা জুস খাওয়ার জন্য। এইদিকে অনেক রকমের জুস ছিল, তোমার হচ্ছে বেদেনার জুসটা সবথেকে দামি ছিল, সেটা হচ্ছে একশো কুড়ি টাকা ছিল। তো যাই হোক, এখন অনেকটা টাইম আমি কিন্তু আর ভিডিও করিনি, ভীষণ গরম লাগছিলো, আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছি এমন একটা ব্যাপার, আর গাতে পুরো র্যাশ বেরিয়ে গেছে গরমে ঘেমে, তো সেই জন্য আর ভিডিও করিনি। ওই যেখানে বিশ্রামের আশ্রয় ছিল ওখানে বিশ্রাম বিশ্রাম নিচ্ছিলাম। তারপরে আবার খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো, সেখান থেকে বুনু আর মা গিয়ে খিচুড়ি নিয়ে এসেছিলো, তো সেটাই খেয়েছি। খেয়ে বাসে এক ঘুম দেওয়ার পরে এখন দেখছি চাকদাতে চলে এসেছি। আর চাকদাতে এসে খানিকক্ষণ দাঁড়িয়ে সবাই টুকিটাকি কেনাকাটা কিছু খাওয়া দাওয়া করে নিল। তখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে, আর বাড়িতে যখন পৌঁছেছি তখন পুরো রাইট এগারোটা বাজে।
তো আগে কটা বাজে সেটা দেখায়, তারপরে তোমাদেরকে বলছি কি হয়েছে। এখন বাজে হচ্ছে বারোটা সাত, এই যে দেখতেই পাচ্ছ এখন বাজে বারোটা সাত। আমি এক ঘুম দিয়ে নিয়েছি, আমার ভীষণ খিদে লেগেছে। তো মাকে বললাম কি মা কিছু বানিয়ে দাও, আমার ভীষণ খিদে লেগেছে। তো ঘরে ছিল হচ্ছে রুটি ছিল আর একটা ডিম ছিল, একটা ডিম না অনেকগুলোই ডিম আছে। তো মা এখন ডিম টোস্ট বানাচ্ছে। তো এটাই বলার যে তোমাদের কাদের কাদের এরকম হয় যে অর্ধেক রাত্রে খিদে লাগে আর মারা বানিয়ে দেয়, তো আমার সাথে তো প্রায় দিন এটাই হয়। তো এখন তো তোমাদের বললাম বারোটা বারোটা আট হয়ে গেছে, যে বারোটা আট হয়ে গেছে। তো মা এখন বানাচ্ছে, চলো দেখা যাক। আর বোন ঘুমিয়েই তো পড়েছে, বোন আর ওঠেনি।
হ্যাঁ, নিয়ে নাও।
এই যে হচ্ছে এখন রাত বারোটার সময় ডিম টোস্ট, এখানে অলরেডি হয়ে গেছে দুটো। তো চলো টাটা, গুড নাইট।
বাবা।